আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের বিচারের যে শুরুটা, সেই শুরুটা আমরা গতকালকে দেখেছি। আর শুরুটা দেখার পরিপ্রেক্ষিতে যেটা মনে হয় সেটা হচ্ছে যে শেষ পর্যন্ত সেনাবাহিনী ব্যাপারটাকে মেনে নিয়েছে, সেনাপ্রধান ব্যাপারটাকে মেনে নিয়েছেন এবং তিনি সিদ্ধান্ত নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রমে তিনি সহযোগিতা করবেন। সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে সেনা কর্মকর্তাদের এই আদালতে হাজির করা হয়েছে। প্রসিকিউশনের এক ধরনের সন্দেহ থাকলেও শেষ পর্যন্ত প্রসিকিউশনও ব্যাপারটার জন্য সেনাবাহিনীর প্রশংসা করতে বাধ্য হয়েছেন। এরকম প্রেক্ষাপট যখন হচ্ছে তখন আমাদের সেনাপ্রধান সম্পর্কে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ একটা দারুণ প্রতিবেদন করেছে। সেই প্রতিবেদনে তারা বলতে চাইছে, জেনারেল ওয়াকারের প্রশংসা করে তারা বলতে চাইছে যে জেনারেল ওয়াকার যতটা না সেনাপ্রধান, তার চাইতে তিনি তার চাইতে অনেক বেশি জেনারেল ম্যানেজার। অর্থাৎ তিনি সব কিছু ম্যানেজ করে একটা ভারসাম্য তৈরি করতে পেরেছেন, সেটা সেনাবাহিনীর অভ্যন্তরে, সরকারে এবং আন্তর্জাতিকভাবে। মানে সব কুল রক্ষা করে তিনি সব কিছুতে একটা ভারসাম্য তৈরি করে একটা স্থিতাবস্থা তৈরি করতে পেরেছেন, যেন কোনো বড় ধরনের ঘটনা না ঘটে সেই ব্যাপারটা নিশ্চিত করতে তিনি পেরেছেন। হঠাৎ করে ভারতীয় গণমাধ্যম আমাদের সেনাপ্রধানের এতটা প্রশংসা করছে কেন? তারা এমনকি এরকমও মন্তব্য করেছে এই সেনাপ্রধান সম্পর্কে, তারা সেনাপ্রধানের নামের সঙ্গে জেনারেল ম্যানেজার যোগ করেছে, অর্থাৎ অসাধারণ ম্যানেজমেন্টের তারা প্রশংসা করছে। কি বলছে নর্থ ইস্ট নিউজ, কিভাবে তারা উপস্থাপন করতে চাইছে, কোন ঘটনাগুলো উপস্থাপন করে এই তত্ত্বটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করলো? সেনাপ্রধান কি সত্যি অসাধারণ সংগঠক, অসাধারণ ম্যানেজার, যিনি সব কিছু ম্যানেজ করে ফেলেছেন? একটু বোঝার চেষ্টা করব তাদের প্রতিবেদনের বিষয়বস্তু আলোচনা করে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজ, তারা ইংরেজি দৈনিক এটা, তারা যে খবরটি করেছে সেটাতে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সেনাপ্রধানের এক গাদা প্রশংসা করছে তারা। এই একগাদা প্রশংসার পেছনে অন্য কোনো কারণ আছে কিনা, নাকি এই প্রশংসাই এক ধরনের সেনাবাহিনীকে খোঁচা মারা, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করব তাদের প্রতিবেদনটা বিশ্লেষণ করে। তারা এই নিউজটার শিরোনাম যেটা করেছে, প্রথমেই তারা বলেছে জেনারেল ম্যানেজার ওয়াকারুজ্জামান, জেনারেলের পরে ম্যানেজার শব্দটা ব্যবহার করেছে। জেনারেল ম্যানেজার ওয়াকারুজ্জামান বাংলাদেশের army chief who uses power for effective balancing. যদি এই এই ব্যাপারটার আমরা একটু বাংলা ভার্সনে যাই তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে জেনারেল ম্যানেজার ওয়াকারুজ্জামান বাংলাদেশের সেনাপ্রধান, যিনি কার্যকর ভারসাম্য রক্ষার জন্য ক্ষমতা ব্যবহার করেন কিংবা করেছেন, অর্থাৎ তিনি ভারসাম্য তৈরি করতে পেরেছেন সব দিকে, সরকার, সেনাবাহিনী, আন্তর্জাতিক মহল, কূটনীতি, সব কিছু। সেখানে এই এই আলোচনায় করিডোরের প্রসঙ্গ যেমন এসেছে, এই আলোচনায় সেনাবাহিনীর মধ্যে উত্তেজনা তৈরি হওয়ার প্রসঙ্গ এসেছে এবং সেই উত্তেজনা প্রশমিত করার প্রসঙ্গ এসেছে, নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে তার সম্পর্কের অবনতি এবং সেটাকে এক ধরনের ম্যানেজ করে সম্পর্ক স্বাভাবিক রাখা, সরকারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখা, বিভিন্ন ধরনের সমালোচনাকে ট্যাকেল দেওয়া, সমালোচনাগুলোকে ট্যাকেল দিয়ে নিজের অবস্থানটাকে একটা নিরপেক্ষ অবস্থানে রাখা, এই ব্যাপারগুলো বলতে চাইছে তারা। তারা যেটা বলছে, বাংলাদেশের সেনাপ্রধান হিসেবে জেনারেল জামান দেখিয়েছেন যে তিনি অভ্যন্তরীণ এবং বহিরাগত স্টেক হোল্ডারদের পাশে রেখে দক্ষ সিদ্ধান্ত নিতে প্রস্তুত। চন্দন নন্দী এই নিউজটা করেছেন, এই প্রতিবেদনটা তৈরি করেছেন। তিনি এই ভাষায় সেনাপ্রধানকে আখ্যা দিচ্ছেন। বলছেন, বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ম্যানেজার, আবারও ম্যানেজার শব্দটা ব্যবহার করেছে, জেনারেল ম্যানেজার ওয়াকারুজ্জামান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চোদ্দ জন কর্মকর্তার গ্রেপ্তার ও পরবর্তী হাজিরার বিষয়টি বেশ দক্ষতার সঙ্গে পরিচালনা করেছেন বলে মনে হচ্ছে। অভিযুক্ত কর্মকর্তাদের আইসিটি বিচারকদের সামনে হাজির করার অনুমতি দিয়ে এবং ঢাকা সেনানিবাসের একটি সাব জেলে তাদের কারাদণ্ডের পথ মানে প্রশস্ত করে তিনি সেনাবাহিনীর অভ্যন্তরে উত্তেজনা রোধ করতেও সফল হয়েছেন। অর্থাৎ তিনি মানে নর্থ ইস্ট নিউজ যেটা বলতে চাইছে যে তাদেরকে আদালতে হাজির করে সরকারকে যেমন এক ধরনের খুশি করা, আবার এই সেনা সদস্যদের সেনা মানে সদরে সাব জেলে সেনা মানে হেফাজতে রাখার এই প্রসেসটা বাস্তবায়ন করে দুই পক্ষকেই এক ধরনের উত্তেজনা থেকে মানে রহিত করতে পেরেছেন, দুই পক্ষের উত্তেজনা কমাতে পেরেছেন তিনি। কয়েকদিন আগে জেনারেল জামান এবং সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general M Kamrul Hasan প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সঙ্গে দেখা করে অভিযুক্ত অফিসারদের হেফাজতে নেওয়ার, নতুন কোয়ার্টার বা ক্যান্টনমেন্টের সাবজেল তৈরি করা, একটি বৃহৎ শীতাতাপ নিয়ন্ত্রিত বাসে তাদের পরিবহন এবং আইসিটি বিচারকদের সামনে ভোরে হাজিরা দেওয়ার প্রক্রিয়া পরিচালনা করার পরিকল্পনা ভাগ করে নেন। অর্থাৎ তারা বলছে যে প্রধান উপদেষ্টার সঙ্গে বসেই এই পরিকল্পনাটা করা হয়। তাদেরকে যে এসি বাসে নেওয়া হবে, খুব ভোরে তাদেরকে নেওয়া হবে, তাদেরকে সেনা অভ্যন্তরে সাব জেলে রাখা হবে, সাধারণ কারাগারে রাখা হবে না, এই ব্যাপারগুলো প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে সিদ্ধান্ত নেওয়া হয়। সমঝোতার ভিত্তিতে এই তথ্য তারা দেওয়ার চেষ্টা করছে। অভিযুক্ত অফিসারদের আইসিটি বিচারকদের সামনে হাজির করার পর সাব জেলে স্থানান্তরিত করা হয়। অভিযুক্ত অফিসারদের সম্পর্কে সেনাপ্রধানের অবস্থান এখন স্পষ্ট। তিনি আইসিটির আদেশ মেনে চলতে প্রস্তুত, কিন্তু তিনি নিশ্চিত করেছেন যে প্রশ্নবিদ্ধ অফিসারদের সাথে সাধারণ বিচারাধীন আওয়ামী বিচারাধীন বন্দীদের, এমনকি উচ্চ নিরাপত্তার কাশিমপুর কারাগারে বন্দী আওয়ামী নেতাদের সাথেও সমান আচরণ করা যেন না হয়। অর্থাৎ সেনা কর্মকর্তা যারা চাকরিরত তাদের সঙ্গে যেন একটা আলাদা বিহেভ করা হয় সেটা নিশ্চিত করতে পেরেছেন, যেখানে সেনা উত্তেজনা কমেছে এমনটা তারা দাবি করছে। তারা বলছে যে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরের দুই দিন আগে থেকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ের দায়িত্ব নেওয়ার পর থেকে জেনারেল জামান সতর্কভাবে পথ অনুসরণ করে চলেছেন। তিনি কেবল রাজনৈতিক দলগুলোর মধ্যে ভারসাম্য বজায় রাখেননি, কেউ কেউ নির্বাচনের দাবি জানিয়েছিলেন এবং কেউ কেউ অনির্দিষ্ট তারিখ পর্যন্ত নির্বাচন পেছানোর পক্ষে ছিলেন। বরং তিনি গোপালগঞ্জে নিষিদ্ধ আওয়ামী লীগের ওপর কঠোর ব্যবস্থা গ্রহণ করেছিলেন। এই ঘটনাগুলো তার এই ভারসাম্য রক্ষার ব্যাপারটাই ইঙ্গিত করে, তেমনটা তারা বলছে। জেনারেল জামান যখন মানবিক করিডোর ইস্যু থেকে উদ্ভূত বিতর্ক মোকাবেলা করেছিলেন, তখন তিনি যথেষ্ট ধৈর্য এবং দৃঢ়তা প্রদর্শন করেছিলেন, যা জাতীয় নিরাপত্তা উপদেশ যা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের মিয়ানমারের রাখাইন রাজ্য এবং বিশেষ করে আরাকান সেনাবাহিনীতে তথাকথিত সাহায্য সামগ্রী প্রেরণের পরিকল্পনার অংশ ছিল। আর রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, খলিলুর রহমানের পদক্ষেপের বিরোধিতা করলে তিনি তখন যে ব্যাপারগুলো হস্তক্ষেপ করেছিলেন এবং সেটার মধ্য দিয়ে তিনি এটাও প্রমাণ করেছিলেন যে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ব্যাপারেও তিনি ছাড় দেননি, কৌশলগত অবস্থান নিয়েছেন এবং সেই অবস্থানটা এক ধরনের ম্যানেজারিয়াল ম্যানেজারি এক ধরনের ম্যানেজেরিয়াল পোস্ট হোল্ড যারা করে, যারা যে কাজগুলো করে সেরকম কাজই তিনি করেছেন। তিনি বলছে, তারা বলছে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের সাথে মতবিরোধ ছিল এমনটা প্রকাশ হয়েছে, তা তিনি অন্যদের সমর্থনের সাথে পর্যাপ্তভাবে সামঞ্জস্যপূর্ণ করেছিলেন, যেমন লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান, যাকে তিনি কোয়ার্টার মাস্টার জেনারেল হিসেবে নিযুক্ত করেছিলেন। কিন্তু জেনারেল জামান যে প্রতিষ্ঠানের প্রধান, সেই প্রতিষ্ঠানের ক্ষেত্রেই একজন দক্ষ ব্যবস্থাপক হিসেবে সবথেকে বেশি পরিচিত ছিলেন। হাসিনা নয়াদিল্লিতে উড়ে যাওয়ার পর যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল, তার প্রাথমিক পর্যায়ে তিনি সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যে গুরুত্বপূর্ণ পরিবর্তনও এনেছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্র সহ বহিরাগত শক্তির চাপের ফলে উদ্ভূত জটিল পরিস্থিতি নিরাপত্তা পরিস্থিতি মোকাবেলায় জেনারেল জামান যথেষ্ট পরিপক্কতা প্রদর্শন করেছিলেন। যদিও ভারত ভারতীয় বিদেশি এবং নিরাপত্তা প্রতিষ্ঠানগুলো পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের পরে বাংলাদেশের অভ্যন্তরীণ ও বহিরাগত কোনো সিদ্ধান্তমূলক ব্যাপারে ভূমিকা পালন থেকে সরে এসেছিল। মার্কিন যুক্তরাষ্ট্র, বিশেষ করে ঢাকায় অবস্থিত আমেরিকান দূতাবাস সক্রিয় হয়ে উঠেছিল। সেই ব্যাপারগুলো দক্ষ হাতে তিনি মোকাবেলা করেছেন, এমনটাও তারা বলছে। জেনারেল ম্যানেজার জামান, আবারও ম্যানেজার শব্দটা ব্যবহার করছে, এই সুযোগ কাজে লাগাতে এগিয়ে আসেন। এদিকে তিনি নয়াদিল্লির ব্যাপারে দূরে ছিলেন, অর্থাৎ ভারতের সঙ্গে সম্পর্ক এক ধরনের ভারত বিদ্বেষিতা বিদ্বেষী মনোভাব যেটা বাংলাদেশে তৈরি হয়েছে sheikh hasina পতনের পরে, সেই ব্যাপারটাতে তিনি যেন প্রশ্নবিদ্ধ না হন, সেই কারণে ভারতে যে জাতিসংঘের শান্তি মিশনের একটা আন্তর্জাতিক সম্মেলন ছিল সেটাও তিনি বর্জ মানে সেটাতেও তিনি যাননি, অন্য অফিসারকে পাঠিয়েছেন। সেটাও এক ধরনের সব কিছু ম্যানেজ করে নিজের অবস্থানটাকে ঠিক রাখা, এরকমটা তারা বলছে। এই এই তথ্যের পাশাপাশি আবার এটাও বলছে, তবে চোদ্দ থেকে সতেরো অক্টোবরের মধ্যে যখন ভারতীয় সেনাবাহিনীর সামরিক গোয়েন্দা কর্মকর্তাদের তিন সদস্যের একটা টিম যায়, তখন তাদের সঙ্গে অতি গোপনে সেনাবাহিনীর প্রধান দেখা করেছেন এবং তাদের সাথে নিয়ে উত্তরাঞ্চলের যে বিমান ঘাঁটি পরিদর্শন সেই কাজটাও তাদের সাথে নিয়ে করেছেন, এমন কথা, এমন দাবি তারা করছে। আইসিটির মানে আট অক্টোবর আইসিটির গ্রেপ্তারি পরোয়ানা জারির পরপরই মেজর জেনারেল সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের একটা বড় অংশ শেখ হাসিনার পনেরো বছরের প্রধানমন্ত্রিত্বের সময় জোরপূর্বক গুম, গোপনে আটক এবং নির্যাতনের অভিযোগে অভিযুক্ত চব্বিশ কর্মকর্তার বিরুদ্ধে জেনারেল জামানকে সমর্থন করেন। মাত্র চারজন মেজর জেনারেল আইসিটির আদেশের বিরুদ্ধে মতামত দেন। অর্থাৎ এখানে বলার চেষ্টা করছে যে এই যে গ্রেপ্তারি পরোয়ানা, এটা নিয়ে সেনা সদরে জেনারেলদের একটা মিটিং হয়, সেখানে মাত্র চারজন এটার পক্ষে মানে মানে এই যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তার বিপক্ষে অবস্থান নিয়েছিল, বাকি সবাই এই এটাকে সমর্থন দিয়ে বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্য বলেছিলেন এবং সেটা একটা শক্তি হিসেবে কাজ করেছে জেনারেল জামানের, সেই কথা তারা বলার চেষ্টা করেছে। আর শেষের দিকে তারা বলছে সেটা হচ্ছে যে একজন যুদ্ধক্ষেত্রের কমান্ডারের চেয়েও বেশি জেনারেল জামান একজন চতুর, বুদ্ধিমান, বিচক্ষণ এবং স্বজ্ঞাত নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন, যিনি জাতীয় নিরাপত্তা এবং রাজনীতির বিষয়গুলোতে মানিয়ে নিতে প্রস্তুত। অর্থাৎ বিচক্ষণতার পরিচয় দিয়েছেন তিনি, এমনটা বলছে। যদিও চতুর শব্দটা ব্যবহার করেছে, চতুর শব্দটা বাংলা ভাষায় খুব একটা পজিটিভভাবে ব্যবহার করা হয় না।
ঠিক যেমন একটি কর্পোরেট সত্তার একজন জেনারেল ম্যানেজার যিনি কৌশল করেন, কার্যক্রম তত্ত্বাবধান করেন, বাজেট পরিচালনা করেন, কর্মীদের সাংগঠনিক লক্ষ্য অর্জনে নেতৃত্ব দেন এবং দক্ষতা নিশ্চিত করেন, তেমনি জেনারেল ম্যানেজার ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর জন্য একটি নতুন ভাবমূর্তি গঠন এবং গঠনের জন্য যথাসাধ্য চেষ্টা করেছেন, যার পূর্বে ক্ষমতার সাথে সমীকরণে একটি অপ্রতিরোধ্য রেকর্ড ছিল। মানে এর আগে ক্ষমতার সঙ্গে সেনাবাহিনীর যে ভারসাম্য, সেই ভারসাম্যটা বিভিন্ন সময়ে প্রশ্নবিদ্ধ হলেও সেই ভারসাম্যটা জেনারেল ওয়াকারুজ্জামান ঠিকভাবে রাখতে পেরেছেন, এমনটা তারা বলছেন। সব থেকে ইন্টারেস্টিং যে অংশটা, শেষের কয়েকটা লাইন, সেখানে তারা বলছে দু হাজার ছাব্বিশ সালের জুনে যখন তিনি তার মেয়াদ শেষ করবেন, যখন তিনি ষাট বছর বয়সে পা রাখবেন, তখন বাংলাদেশের অনেকের মনেই এই প্রশ্ন থাকবে, জেনারেল ওয়াকারুজ্জামান কে একজন ব্যালেন্সার নাকি একজন জেনারেল ম্যানেজার? সুন্দর একটা বাক্য দিয়ে শেষ করেছে, তিনি কি ব্যালেন্স করে চলেছেন নাকি একজন দক্ষ জেনারেল ম্যানেজারের মতো কর্মকাণ্ড করেছেন, যেখানে সব পক্ষকে ম্যানেজ করে একটা ভারসাম্য তৈরি করেছেন যেন দেশে বড় ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয়। নর্থ ইস্ট নিউজের সাংবাদিক চন্দন নন্দী বেশ প্রশংসিত, বেশ প্রখ্যাত সাংবাদিক ভারতের, তিনি যেভাবে এই লেখাটা উপস্থাপন করেছেন এবং জেনারেল ওয়াকারুজ্জামানের প্রশংসা করেছেন, সেটাকে আপনি প্রশংসা হিসেবে একদিকে যেমন ধরতে পারেন, তেমনি আর একদিকে বলতে পারেন যে মানে সবকুল রক্ষা করা মানুষগুলো এক ধরনের মানে মেরুদণ্ড সোজা মানুষগুলোর চাইতে একটু অন্যরকম, এরকমভাবেও বলা যেতে পারে। সেই ক্ষেত্রে তারা জেনারেল জামানের পরিপূর্ণভাবে প্রশংসা করলো নাকি জেনারেলের সঙ্গে ম্যানেজার শব্দটা ব্যবহার করে এক ধরনের খোঁচা মারার ইঙ্গিত দিল, চেষ্টা করলো, সেটা অবশ্য বিভিন্ন জনের বিভিন্ন মত হতেই পারে। তবে নর্থ ইস্ট নিউজের এই বিশ্লেষণে আমার মনে হয় যে যে প্রেক্ষাপট আমরা গত চোদ্দ মাসে দেখেছি, সরকারের সঙ্গে সেনাবাহিনীর নানা বিষয়ে এক ধরনের দূরত্ব তৈরি হওয়ার প্রেক্ষাপট তৈরি হয়েছে। এনসিপি নেতারা, ছাত্ররা যেভাবে সেনাবাহিনী, বিশেষ করে সেনাপ্রধানের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন, সেই বিষোদ্গারগুলো সামলানো, সরকারের সঙ্গে মানে সম্পর্কটা সামলানো, করিডোর ব্যাপারটাকে শক্ত হাতে সামলানো, নির্বাচন যেন দ্রুত হয় সেই ব্যাপারটা নিশ্চিত করা সহ নানা বিষয়ে এবং সর্বশেষ যে উদ্ভূত পরিস্থিতি, সেনা সদস্যদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার, সব কিছুতেই এক ধরনের দক্ষতা দেখিয়ে তিনি একটা ভারসাম্য তৈরি করতে পেরেছেন যে এটা অস্বীকার করার উপায় নেই। দর্শক, আপনি কিভাবে ভাবছেন এই বিশ্লেষণটাকে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।